পাখিটা কি বলছে দেখি তো, কাউকে জিজ্ঞেস করি। ওই তো একটা হুজুর আসছেন। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর, আপনি কি কোনো পাখির ডাক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, একটা পাখির ডাক শুনতে পারছি।
বলেন তো পাখিটা কি বলছে?
পাখিটা বলছে আল্লাহ রাসুল খোদা।
আল্লাহ রাসূল খোদা। দেখি তো অন্য কাউকে জিজ্ঞাসা করি। ভাই, আপনি কি কোনো পাখির ডাক শুনতে পেয়েছেন?
হ্যাঁ, শুনতে পেয়েছি।
বলেন তো পাখিটা কি বলছে?
পাখিটা বলছে পেঁয়াজ রসুন আদা।
পেঁয়াজ রসুন আদা। হুজুর বলল আল্লাহ রাসূল খোদা, আর এই দোকানদার বলল পেঁয়াজ রসুন আদা। দেখি অন্য কাউকে পাই নাকি। ভাই, আপনি এগুলো কি বেচেন?
মাটির জিনিস বেশি।
ও, আপনি কি কোনো পাখির ডাক শুনতে পেয়েছেন?
হ, শুনছি।
বলেন তো পাখিটা কি বলছে?
পাখিটা কয় বাসন খোরা খাদা।
বাসন খোরা খাদা। এক একজন এক এক রকম কথা বলে, কিছুই বুঝি না। ওই তো একটা ছেলে যাচ্ছে, ওর কাছে জিজ্ঞেস করি। এই দাঁড়াও বাবা, দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি করো?
আমি একজন স্কাউটার।
ও, তুমি কি কোনো পাখির ডাক শুনতে পেয়েছো?
হ্যাঁ, একটা পাখির ডাক তো শুনতে পেয়েছি।
বলো তো বাবা, পাখিটা কি বলছে?
পাখিটা বলছে কাব স্কাউট গাওরে গান, স্কাউট গাওরে গান, প্রচার করো ব্যাডেল পাওয়েলের ফরমান। কাব স্কাউট
গাওরে গান, স্কাউট গাওরে গান, প্রচার করো ব্যাডেল পাওয়েলের ফরমান। কাব স্কাউট গাওরে গান, স্কাউট গাওরে গান, প্রচার করো ব্যাডেল পাওয়েলের ফরমান। উনিশশো সাত সালে ব্রাউন সিদ্বীপে প্রথম পরীক্ষামূলক স্কাউট ক্যাম্পে, উনিশশো সাত সালে ব্রাউন সিদ্বীপে প্রথম পরীক্ষামূলক স্কাউট ক্যাম্পে বিশ জন ছেলে নিয়ে শুরু হলো প্রশিক্ষণ, প্রচার করো ব্যাডেল পাওয়েলের ফরমান। কাব স্কাউট গাওরে গান, স্কাউট গাউরে গান, প্রচার করো ব্যাডেল পাওয়েলের ফরমান, প্রচার করো ব্যাডেল পাওয়েলের ফরমান।